নমস্কার বন্ধুরা, Daily Cooking & Life Story তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে দারুণ টেস্টি কাঁকরোল আলু দিয়ে একটা সিম্পল সবজির রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও। প্রথমে আমার এখানে লাগছে কাঁকরোল, সাথে নিয়ে নিয়েছি আমি দুটো আলু, একটা একটু বড় একটা ছোট আলু। তো আলুটা তোমরা তোমাদের পছন্দ মতো দিও। আর একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছিলাম, আর এইরকম তিনটা পেঁয়াজ। প্রথমে আমি কাঁকরোলগুলোকে কেটে নেব। তো কাঁকরোলের গায়ে দেখো অনেকটাই কিন্তু নোংরা লেগে থাকে, যেহেতু গায়ের মধ্যে একটু কাটা কাটা ভাব আছে। তো এই কাটা কাটাগুলো আমি এইরকম করে একটু ছুলে নিচ্ছি, যাতে ধোয়ার সময় একদম পরিষ্কার হয়ে যায়। তো এইভাবে হালকা করে আমি ছুলে নিয়ে তারপর কেটে নেব। তো এইভাবে আমি দুপাশে কেটে বাদ দিয়ে দেব, তারপর টুকরো করে নেব। কাঁকরোল কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তো একটু বড় বড় মানে একটু মোটা করে টুকরো করলেও কিছু হবে না। তো আমি কিন্তু একদম পাতলা করে টুকরো করিনি। তো এইভাবে দেখে নাও, আমি এইভাবে টুকরো করে নিচ্ছি কাঁকরোলগুলোকে। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ করে কেটে নিতেই পারো। তো আমি সবগুলো কাঁকরোল এইরকম একই রকমভাবে কেটে নেব। কাঁকরোলগুলো কাটা হয়ে গেলে আমি আলুগুলোকেও একই রকমভাবে টুকরো করে নেব। প্রথমে আলুর খোসাটা ছাড়িয়ে নেব, তারপর কাঁকরোল যেই রকম শেপ করে কেটে নিয়েছি সেইভাবেই কিন্তু আলুগুলোকেও কেটে নেব। প্রথমে খোসাটা ছাড়িয়ে মাঝখানে একটা টুকরো করে নিয়ে তারপর এইরকম কাঁকরোল যেভাবে কেটেছি ওইভাবেই আমি আলুগুলোকেও কেটে নিলাম। এবারে টমেটোটা কেটে নেব। টমেটোটা কিন্তু এইরকমই টুকরো করে কেটে নিচ্ছি। অবশ্য টমেটো কিন্তু গলেই যাবে, তো এইরকম বড় বড় করেই টুকরো করে আমি কেটে নিলাম। এবারে পেঁয়াজগুলো ছুলে পেঁয়াজগুলোকেও একই রকমভাবে টুকরো করে কেটে নেব। প্রত্যেকটা সবজি একই রকমভাবে কাটা হলে কিন্তু সবজি রান্নার পরে দেখতেও ভালো লাগে, আর আমার মনে হয় খেতেও ভালো লাগে। তো এইভাবে আমি পেঁয়াজগুলোকেও কেটে নিলাম। তো দেখে নাও সব রকম সবজি কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে আমার। এখন আমি রান্নাটা বসিয়ে দেব। তার জন্য এখানে কড়াইয়ে সরষার তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। তো আমি সরষার তেল দিয়ে এই রান্নাটা করব। 2 থেকে 2.5 চামচ সরষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কাঁকরোল আর আলু। যে টুকরো করে রেখেছিলাম কাঁকরোল আর আলু দিয়ে হালকা ভাজা ভাজা করে নেব। এর মধ্যে শুধু এখন আমি হলুদ আর লবণ দেব। এখানে হলুদ আর লবণ দিয়ে একটু হালকা করে ভেজে নেব।
প্রথমে আমি একটু নাড়িয়ে নিচ্ছি, হলুদ লবণ এখনও দিইনি। হালকা নাড়িয়ে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। হলুদ আর লবণ দিয়ে হালকা করে ভেজে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিয়েছিলাম পেঁয়াজ, যে টুকরো করে রেখেছিলাম পেঁয়াজগুলো, সেই পেঁয়াজগুলো আমি এখানে অ্যাড করে দিয়েছি। কিন্তু সেই সময় হয়তো আমার ক্যামেরাটা বন্ধ ছিল, সেই জন্য আমি আর সেই পেঁয়াজ দেওয়ার মুহূর্তটা তোমাদের সাথে তুলে ধরতে পারলাম না। তো এই দেখো আমি পেঁয়াজ কিন্তু 2 থেকে 3 মিনিট ভাজার পরেই আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ দিয়েও আমি হালকা করে ভেজে নেব আবারও 2 থেকে 3 মিনিট। 2-3 মিনিট পর পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে পেঁয়াজগুলো। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেব 4 থেকে 5 কোয়া রসুন থেতো করে নিয়েছিলাম, সেই রসুনটা দিয়ে দিলাম। আর কিছুটা আদা গ্রেট করে নিয়েছিলাম, সেই আদাও দিয়ে দিলাম। এবার আদা আর রসুন সবজির সাথে ভালো মতো মিশিয়ে নেব। এখনও কিন্তু কোনো রকম আমি জল এই সবজিতে দিইনি। তো ভাজাটা হয়ে যাওয়ার পর সামান্য জল দিলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো হালকা করে নাড়িয়ে নিয়ে এর মধ্যে এখন আমি দিয়ে দেব টুকরো করে রাখা টমেটো। একটা বড় সাইজের টমেটো আমি টুকরো করে রেখেছিলাম, তোমরা তো দেখেইছো, সেই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। সমস্ত মশলা, সমস্ত সবজি দেওয়া হয়ে গেছে। এখন আমি সামান্য জল, প্রায় হাফ কাপের মতো জল আমি এখানে দিয়ে দিলাম। তো জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ না ফুটে উঠছে। দেখো জল কিন্তু ফুটে উঠেছে, 2 মিনিটের মধ্যেই জল ফুটে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দেব ধনে গুঁড়ো 1 চামচ। এখানে আমি জিরের গুঁড়ো দেবো না, শুধু ধনের গুঁড়োই দেবো। তো ধনের গুঁড়ো 1 চামচ দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে নিয়ে তারপর জল শুকনো পর্যন্ত অপেক্ষা করব। জল শুকিয়ে গেলে সবজিটা নামিয়ে দেব। ভীষণই টেস্টি হয়। তো যতক্ষণে না জল শুকোচ্ছে ততক্ষণ কিন্তু আবারও একটু ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ কাঁকরোল আর আলু সম্পূর্ণ এখনও সেদ্ধ হয়নি। যে জল জল ভাবটা আছে জলটাও শুকিয়ে যাবে আর কাঁকরোল আলু কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো তোমরা দেখো প্রায় হয়ে গেছে, কিন্তু এখনও সম্পূর্ণ সেদ্ধ হয়নি। তো এখন আমি ঢাকা দিয়ে আবারও রেখে দেবো যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে।
3 মিনিট পর ফিরে এলাম, জল প্রায় শুকিয়ে গেছে আর সবজিও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর সবজিটা এখন হালকা জল জল ভাব আছে, সেটা একটু নাড়িয়ে নিলেই কিন্তু শুকিয়ে যাবে। গরম গরম ভাতের সাথে বা রুটির সাথেও কিন্তু ভীষণই ভালো লাগবে, একবার অবশ্যই ট্রাই করো, খুবই সিম্পল। আর দেখো সবজিটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আমার বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।